আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য দামি দামি বেনারসি কাতান শাড়ির মধ্যে একটা অফার নিয়ে, যেটা বছরের সবচেয়ে বড় অফার থাকবে আপনাদের জন্য। এবং আপনারা অনেকেই জানেন যে একটা বেনারসি শাড়ি, পিওরের বেনারসি শাড়ির প্রাইস 10,000, 12,000, 15,000 টাকা। বাট আজকে অরিজিনাল ইন্ডিয়ান পিওর বেনারসি শাড়ি আমরা আপনাদেরকে এই ভিডিওতে দিব 5,500 টাকায়। মাত্র 5,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওর বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, রেডিশ মেরুন কালারের মধ্যে সাচ্চা জোরে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা থাকবে এটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একটা পিওর বেনারসি শাড়ি। এটা যে বেনারসি 10,000, 12,000 টাকার বেনারসি আমরা দিচ্ছি মাত্র 5,500 টাকা অফারে।
5500 টাকা,
এটা ফিরোজা কালার, এটা খুবই সুন্দর ফিরোজা কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে চান। এটার কালারটা হচ্ছে রানী গোলাপি কালার, মাশাআল্লাহ সেই একটা সুন্দর। দেখেন কালারটা কি করছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এটা বডির ডিজাইন, লতানো কাজ করে। এটা আঁচলের প্যানেল, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে এবং সাচ্চা জোরে কাজ করা থাকবে, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা শাড়ি। এবং যারা পিওরের বেনারসি শাড়ি নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন কি করছে, ডিজাইনটা দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে পুরো ডিজাইন করা আছে। এবং এটা আঁচলের প্যানেল। এবং অবশ্যই আপনারা যারা শোরুম ভিজিট করবেন, আমাদের চারতলার শোরুমগুলোর মধ্যে কিন্তু স্পেশালি আপনাদের জন্য অফারগুলো থাকবে। ডিরেক্ট চারতলায় চলে আসবেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেনের মধ্যে গোল্ডেন কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। এটার কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। এবং আমাদের প্রত্যেকটা শোরুমে ঈদের জন্য স্পেশালি প্রচুর কালেকশন আসছে, শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। যারা ঈদের কেনাকাটা করবেন, শাড়ি হোক, লেহেঙ্গা হোক বা ড্রেসের কালেকশন হোক, আমাদের শোরুম ভিজিট করবেন। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা পার্পল কালার। আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা একটু দেখান এটার। এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটা থাকবে এটা সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের একটা পিওরের বেনারসি, যেটা আমরা পূর্ণিমা শাড়ির প্রথমবারের মতো 10,000, 12,000 টাকার বেনারসি দিচ্ছি মাত্র 5,500 টাকা অফারে।
5500 টাকা,
মাত্র 5,500 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা মিষ্টি কালারের মধ্যে ফিরোজা কম্বিনেশন করে, এটা আঁচলের প্যানেল, ওয়াও। এটা পাটলি পাল্লু, এটা কুচির প্যানেলটা থাকবে কন্ট্রাস্ট একটা ডিজাইনের মধ্যে, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটা মাত্র 5500 টাকায় থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, এটা দেখেন, এটাও খুব সুন্দর রেডিশ মেরুন কালারের মধ্যে, এটা কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে, খুবই সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 5500 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।